এদিকে তাকাও, সে কোনোদিন ধরেছিল? বেশ অনেকদিন পর এইভাবে রান্নাঘরে ঢুকছি। Good afternoon guys, welcome back to another vlog. আজকের ভ্লগটা স্টার্ট করছি ঠিক রান্না করতে। অনেকদিন পর ডেইলি ভ্লগ করছি, ঠিক আছে। কিছুদিন মানে আগের বছর নভেম্বরে কি বলে ডিসেম্বরে কিন্তু সেরকম একটা ডেইলি ভ্লগ ছাড়িনি, আর এই জানুয়ারিতে এসেও কিন্তু ডেইলি ভ্লগ করা হচ্ছে না। তো ভাবছি আজকে একটু ডেইলি ভ্লগ করি, অনেকদিন ডেইলি ভ্লগ করা হচ্ছে না, তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, আমরা যেই হাজার জনের ফ্যামিলি আছি তারা তাদের সবাইকে আমি আর একবার জানাই হ্যাপি নিউ ইয়ার গাইস। আর যারা নতুন আমাদের সাথে জুড়ছো তাদেরকেও জানাই হ্যাপি নিউ ইয়ার। আর যারা ভালো রেসপন্স দিচ্ছে তাদেরকে অনেক অনেক লাভ you all guys. আর দেখলেই কটা বাজে। তো যাই হোক, আজকের ভ্লগটা একদম সিম্পল হবে, ডেইলি ভ্লগ যেরকম মানুষের লাইফ চলে সেরকমভাবেই ভ্লগ হবে। দেখতে পাচ্ছ সকালে জাস্ট, সকাল না দুপুরে জাস্ট উঠলাম, এই দেখো চুলের অবস্থা। আর তোমাদেরকে যেটা বললাম ভাই, বড় করবো ঠিক আছে, পেছনের চুল দেখা যাক কীরকম হয়, যদি ভালো না লাগে কেটে দেবো, বাট একবার ট্রাই করা যাক। আমি অনেক রকম চুলের মধ্যে কেরামতি মেরেছি আগেও ছোটোবেলায়, তো আর একবার মারা যাক কেরামতি। আমার চুল লাগে এরকম ছিল, তোমাদেরকে একটু বলি, স্মুথিং করেছিলাম দু তিনবার, তারপরে চুলটা একটু নষ্ট হয়ে গেছে, বাট চুল এতটা এতটা অবধি তো আসতে হয় না করতে, এতটা বড় বড় চুল ছিল। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। আপাতত আমার জন্য এখানে ঠান্ডা চা রাখা রয়েছে, যেমনটা আমি দেখতে পাচ্ছি। আর আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, ওই জন্যে এইভাবে দেখাচ্ছি। যারা পেছনের ক্যামেরা দিয়ে ভিডিও বানায় তারা এক নম্বরের চুতিয়া। আমার সামনের ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, ধুন্দলা আসলেও আমার মুখ, আমার কোয়ালিটি লাগবে না, আমার আওয়াজেই তোমরা ফিদা। যাই হোক, আপাতত আমি এখন চাটা বসাই, বসিয়ে দেন চাটা খাই, দেখা যাক আজ দিনটা কীভাবে কাটে, সব কিছু শেয়ার করবো। আর চলো দেখা যাক কী হয়। এই দেখতে পাচ্ছ চাটা যেরকম ফুটছে, একদিন সেও আমার কথা এইভাবেই ফুটতো, ঠিক এইভাবে ফুলে ফেপে উঠে আসতো। আমি ঠিক এইভাবে কমে দিতাম, আবার ঠিক এইভাবে কমে যেত, দেখতে পাচ্ছ? সিস্টেম ছিল, বাট সিস্টেম নষ্ট হয়ে গেছে, তো চা নিয়ে এক্সপেরিমেন্ট করতে হচ্ছে। যাই হোক, চা গরম হয়ে গেছে, আমার নন ভেজ ছিল এগুলো সব বাদ দাও। চাটা গরম হয়ে গেছে, চাটা ঢেলে খাই। দেন খাওয়াটা দেখাবো না, আমি চা খাই, আমি বিস্কুট খাই অনেকগুলো চায়ের সাথে, মিনিমাম দশটা, অতটাও না, পাঁচ ছটা মতন খাই। আমার সকালে ব্রেকফাস্ট করি না, এখন পুরো আমার লেটা চেঞ্জ হয়ে গেছে because জিমের জন্যে। আর বেশি দিন নেই, দু তিন দিন পরেই হয়তো আমি জিম জয়েন করছি, দেখা হবে জিমের মধ্যে। ভালো কন্টেন্ট নিয়ে, যারা ফিটনেস ফ্রিক, বারবার বলছি এক্ষুনি সাবস্ক্রাইব ঠোকো, সাবস্ক্রাইব ঠোকো ভাই, কারণ জিমের ব্লগ আসবে দারুণ ঘামা ঘামা। এই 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 গাইস দেখো, আমি আপাতত আজকে বাড়ি রয়েছি, প্রতিদিনই বাড়ি থাকি, আর গাড়িটাও বাড়ি রয়েছে। আর গাড়ির অবস্থা বহুত কেয়ারা নোংরা হয়ে রয়েছে ভাই, ঠিক আছে। আমি ভাবছি যে গাড়িটা ধুইনি, তো গাড়িটা ধোয়াই, ভালো করে ধোয়াবো, কিন্তু বেশি ভেতরে গিয়ে ধোয়াতে পারবো না, because অতটা আমার ইসে নেই, প্রেশারের যে মালগুলো ওইগুলো নেই আমার কাছে। তো হাত দিয়ে যতটা পারবো ততটা ক্লিয়ার করবো। তো তোমরা কিছু টাইম ল্যাপস দেখে না, আমি ততক্ষণ গাড়িটা ধুই।
পুরোটাই ডান। আমি হাতে কোনোদিন এইভাবে এতটা সুন্দরভাবে আমার গাড়ি ওয়াশ করিনি। এই জলটা ভরে গেছে ভাই। বাস শুধু এই ভেতরের এই নোংরাগুলো ক্লিয়ার করতে পারলাম না, আর যাই হোক উপরের নোংরাগুলো ক্লিয়ার করলাম। ভেতরে এই যে দেখতে পাচ্ছি নোংরাগুলো, এইগুলো প্রেশার ছাড়া ক্লিয়ার হবে না, বাদ বাকি সব ক্লিয়ার, একদম পুরো চাকাচাক। সো গাইস, যেরকমটা দেখলে গাড়িটা ওয়াশ করলাম নিজের হাতে, অন্যের হাতে করিনি, নিজের হাত দিয়েই করেছি গাড়ি ওয়াশ। তো যাই হোক, আপাতত সব ভ্লগারের একটা ডায়লগ আমি দিচ্ছি যে যদি নিজে চান ধান করো তাহলে গাড়িকেও চান ধান করাতে হবে। সব ভ্লগারের একই ভাই ডায়লগ এটা, ঠিক আছে? তো যাই হোক, আপাতত গাড়িকে চান করালাম, এবার আমাকে চান করতে হবে। আর ঠান্ডার মধ্যে চান করা মানে বহুত বিচ্ছিরি ব্যাপার ভাই, ওই জন্য আমি এক্ষুনি গরম জল করতে বসিয়ে দিয়ে এসেছি হ্যান্ড গিজারে। তো যাই হোক, আপাতত জলটা গরম হোক, দেন চান করি, চান করে দেন দেখা যাক কী হয়। কী রান্না করছে আজকে সেটাও জানি না, আমি কিছু খাইও নি এখনও। সকাল থেকে আমার রুটিন একদম নষ্ট হয়ে গেছে ভাই এই জিমটা ছেড়ে দেওয়ার পর থেকে। দু তিন দিনের মধ্যে আমাকে জিম জয়েন করতে হবে, নাহলে আমি এ এ
ভয় ভয়
এ কি রান্না করছো? কি এটা?
ভয় পেয়ে গেছি ছাতার মাথা।
আলুর দম,
ডিম ডিম
ডিম, কি ফ্যানে ভাত করবো বলছিলে না কেন?
খাবো না, দুপুরবেলা কেন খাই গুড় দিয়ে।
ওটাই তো ভালো লাগতো ফ্যানে ভাত। কি কেরাম ভয় পেয়েছো তুমি? এই ভালো কথা, এইদিকে তাকাও, বলো, এইদিকে তাকাও, বলো Happy new year.
বল বল সাথে সাথে বলতে পারবো না।
আরে বলো, ইয়ার কি মারছি না, বলো বলো, আরে সবাইকে বলো Happy new year, বলো সবাইকে Happy নিউ ইয়ার বলো।
যা না এখান থেকে। তুই বল, তুই বল। না আমি বলতে পারবো না, না বলতে পারছি না।
বলতে পারছে না কি, মানে একদম মায়ের তরফ থেকে আমি বলে দিচ্ছি Happy new year guys all. হ্যাঁ, এই হ্যাপি নিউ ইয়ারে আমার একটা বিয়ে দিয়ে দাও। হ্যাঁ, এই হ্যাপি নিউ ইয়ারে আমার একটা বিয়ে দিয়ে দাও। হ্যাঁ, এই হ্যাপি নিউ ইয়ারে আমার একটা বিয়ে দিয়ে দাও।
ফোন দিতে গেছি, তারপর দেখা যাবে শুয়ে উঠতে পারে না এখনো।
জল তো টকবক করে ফুটছে পুরো একদম, দেখো। হ্যাঁ, জল পুরো ভিতরে টকবক টকবক করে ফুটছে ভাই সাব, দেখো অবস্থা দেখো।
এবার তো চান করবি কি করে?
এই ঠান্ডা হোক, আমি ততক্ষণ হেগে নিই।
বন্ধ কর আগে।
দেখো গাইস, এইভাবে আমি চান করি শীতকালে, ঠিক আছে? তোমরা যদি চাও এর ভিতর ঢুকতে পারো আমার সাথে, কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাবো না। Bye bye. গাড়িটা পরিষ্কার করেছি, দেখেছি, ভালো লাগছে না ভাই? সো গাইস, দেখতে পাচ্ছ এরকম খুব সুন্দর করে ধুয়েছি আজকে, বাট হাওয়া ছিল না গাড়িতে, ওই জন্য হাওয়া ভরিয়ে নিলাম ফটফট করে। এখন যাবো আমরা কোথায়? আরে সারাদিন ঘরে বসে রয়েছি, রৌনক বারবার ফোন করছে, বলছে চ নেশা করেছি নেশা করেছি।
আছে কেউ বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে বা বাংলা ইউটিউব ইন্ডাস্ট্রির মধ্যে আমাদের থেকে হ্যান্ডসাম?
জলাইন।
হ্যাঁ, কেউ হবে না, ঠিক আছে? চ্যানেলটাকে তাড়াতাড়ি ফলো করো, এই সাবস্ক্রাইব করো, ভাইয়ের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো গিয়ে। চ্যানেলের নাম বল।
Subscribe, সাবস্ক্রাইব.
না বে বাইঞ্চোদ, চ্যানেলের নাম ball.
Rounak triple zero eight, Rounak triple zero eight blogs, zero eight blogs.
Rounak, Rounak zero eight vlogs. বোকাচোদা, তোর চ্যানেলের নাম আমি জানি বাড়া।
আবার হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
রৌনক জিরো এইট ভ্লগস, কী নাম আছে দেখ। বাড়া নিজের চ্যানেলের নাম এখন নিজেই জানে না।
ট্রিপল জিরো আছে না?
আরে শোন না, সে শোন এদিকে তাকা, সে কোনোদিন ধরেছিল
কে ফোন
ফোন? ধরেছিল? ধরতে দিয়েছিলিস?
ফোন
মনের ভেতরের সেই জল। হ্যাঁ,
ফোন ফোন
এই যে শীতকালটা চলছে না, শীতকালটা বহুত বেকার, ঠিক আছে? রৌনক এত পরিমাণে, না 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 ওই ওই সব না, এত পরিমাণে আসক্ত হয়ে পড়েছে নিজের প্রাক্তনের ওপরে।
ইস,
ছোটবেলায় যখন বাথরুম হতো না, ঠিক আছে, তখন মা এরকম করে দিত, এই যে,
ও ইয়া সিলি
তারপরে বাথরুম পেয়ে যেত। কিন্তু এখন হয়,
না।
বিয়ে করার পরে কে করে দেবে? বউ। আমি বুঝি না, ওটা ওটা করলে বাথরুম পেয়ে যেত ভাই সিরিয়াসলি, বাট এখন হয় কিনা সেটা এক্সপেরিমেন্ট করতে হবে, কিন্তু করে কে দেবে সেটাই তো। তো যাই হোক, হ্যাঁ বাইরের দিকে একটু বেরিয়েছিলাম বন্ধুদের সাথে, তো এটা অনেক কিছু পার্সোনাল ঝামেলা ফ্যামেলার জন্য ভিডিওটা বানাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় মানে বড় করলাম না, যতটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যারা আগে থেকে দেখছো তাদেরকে অবশ্যই লাভ you all. কিছু বলবা? কিছু বলতে চাও? হুম হুম রান্না আর কি করবা?
রান্না করবো। কি বলবে আবার? ভাত গরম করছে,
মাথায় কি দিয়েছো এটা?
ঠান্ডা লাগছে।
তো ভালো কিছু করো। তো যাই হোক, সবাইকে জানাই Happy new year. আবার যারা যারা আবার বলছি, যারা নতুন জুড়ছো তাদেরকে সবাইকে লাভ you all. আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কী করছো তাড়াতাড়ি, আমাদের দু হাজার করতে হবে, এক হাজার কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাপোর্টে, তো দু হাজারটাও তাড়াতাড়ি কমপ্লিট করে নেবো। তো
হাঁসের ডিমটা কত বড় দেখ, কত বড় হাঁসের ডিম।
হাঁসের ডিম রান্না করেছে, আমি খাই না হাঁসের ডিম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের দিন অন্য ব্লগের সাথে। ততদিন tata, take care, bye bye. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো আমার ব্লগ। টাটা।
যা।